হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটা ছিল বাবার বাড়ি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নেই সুন্দর সুন্দর ভিউগুলা। এই ভিডিওটা ছিল বিকালবেলার। এইখানে সূর্য মামা লুকিয়ে আছেন পাতার আড়ালে। সূর্য মামাকে দেখতে অনেক সুন্দর লাগে, তাই পাতার আড়ালে লুকিয়ে আছেন। এটা ছিল বিকালের নাস্তা আমাদের। কিছু খেতে ইচ্ছে করছিল না, ভাবলাম রুটি বানিয়ে নেই, সবাই রুটি খেয়ে নেব। এদিকে আমি আলু ভাজা, ভেন্ডি ভাজা বানিয়েছি। এই ভিডিওটা ছিল পরের দিনের, ফজরের নামাজ পড়ে আমরা ঘুরতে বের হয়েছি। সকাল সকাল হাঁটতে সবারই ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা হাওয়া আর গুনগুন করে পাখিদের ডাক, সবুজ সবুজ ভিউগুলা। এই ভিউটা ছিল আলাদা একটা সুন্দর একটা গাছ, মানে কি আর বলবো, দেখতেই বুঝতে পারছেন কতটা সুন্দর হতে পারে। এই যে সামনে দেখতে পাচ্ছেন নদী, নদীর পাড়, আর এইটা ছিল একটা সুন্দর কি আর বলবো পুষ্করিণী। আর পুরা পুষ্করিণীতে জার্মানি ভরা আছে, আর দেখতে অনেক সুন্দর লাগছিল। সকাল সকাল পাখিদের গুনগুন, সবুজ, একদম নীরব হয়ে আছে, তাই না? দেখতে অনেক ভালো লাগছিল। হাঁটতে হাঁটতে অনেকক্ষণ হাঁটার পর চলে আসলাম ঘরে। বানিয়ে নিয়েছি লাল চা, আর এখানে কেক ছিল, কেক দিয়ে চা খেয়ে নিলাম সকালের। আজকে অনেক দিন পরে লাল চা বানিয়ে খাচ্ছি আমরা সবাই। এইদিকে আরিয়ান কি করছে গাইজ দেখতে পাচ্ছেন, সব খাওয়ার জিনিস একসাথে করে ও নিয়ে যাবে ঘরে বলছিল। আমার ছোট বোনের জামাই আসছিল, আসার টাইমে অনেক কিছু সামান নিয়ে আসছে ওদের জন্য, তো ওরা বলছে ঘরে নিয়ে যাবে এই সবগুলা। বাচ্চারা এইরকম, তাই না? বাচ্চারা যত বেশি খাবে ততই বলবে ওদের খাওয়া হয়নি।
গোল্ড কোথায়? এটা গোল্ড না বাবা, এটা chocolate. Wow, gold chocolate, তিনটা গোল্ড চকলেট। আরিয়ান অনেক খুশি গাইস, দেখতে পারছো। আরিয়ান এই যে সব কিছু নিয়ে যাবে ও ঘরে, ঘরে নিয়ে যাবে কি বাবা?
আরিয়ান বলছে ও নাকি ঘরে চলে যাবে, ওদের খাবার নাকি পেয়ে গিয়েছে, ও ঘরে নিয়ে যাবে, ঘরে নিয়ে খাবে। এদিকে আরিয়ান এত খুশি, ওকে বলছিলাম আমি ঠিক আছে কালকে চলে যাব ঘরে। আজকের জন্য এতটুকু, দেখা হবে অন্য আরেকটা ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আনন্দে থাকেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।